সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সবসময় ভালো থাকি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের রতন ভাইয়ের। রতন ভাই ঠিকানা হচ্ছে নাজিরপুর, মানে নাটোর জেলা গুরুদাসপুর থানার নাজিরপুর বেরগঙ্গারামপুর এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। আজকে উনি কিছু ছাগল আপনাদেরকে দেখাবে, এই ছাগলগুলো আপনারা নিতে পারবেন। ভিডিও শুরুতে আমাদের রতন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছে ভাই, ভালো আছে ভাই। তারপর ব্যবসা কেমন চলছে?
আছে ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো, ব্যবসা ভালো।
মুরগির সেট কি আবার
হ্যাঁ মুরগি উঠাইছি ভাই।
আবার উঠেছেন?
জি জি জি, মুরগি উঠাই গত চালানো হয়েছে, কিন্তু এই যে আবার লেয়ার উঠাইছি ডিমের মুরগি।
এই গত সালে নাকি লাভ হয়েছিল ভাই? ডিমের মুরগি, যাক ডিম খাওয়া যাবে।
জি জি হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, দোয়া রাখবেন।
আচ্ছা যাক, আজকে কত পিস ছাগল দেখাবেন ভাই?
আজ এই পনেরো ষোলো পিস আছে ভাই।
পনেরো ষোলো পিস।
জি জি,
এগুলো কি সব পাঠা বাচ্চা?
এই তিনটাই পাঁঠা বাচ্চা ভাই।
যাক, এই তিনটা পাঠা বাচ্চা একসঙ্গে ধরা হয়েছে, এগুলো সব তোতাপুরি নাকি?
জি জি, তোতাপুরি, কিন্তু এর মধ্যে কোয়ালিটি কম বেশি আছে ভাই।
কম বেশি আছে।
জি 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 হ্যাঁ মুখের পাঁচ কম বেশি আছে, রেটও কম বেশি আছে।
আচ্ছা, মানে মুখে পাঁচ কম বেশি আছে, রেটও কম বেশি আছে।
জি জি ভাই, এটার বয়স হচ্ছে আপনি সাড়ে চার মাস করে, এই দুইটার বয়স, মানে এই দুইটা একই মায়ের বাচ্চা।
এগুলো সব বয়স কেমন যাচ্ছে? একই মায়ের বাচ্চা।
আর এটার বয়স একটু বেশি হবে, আমার সঠিক জানা নাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আগে একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাই। আরো হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল আছে, গাভিন ছাগল আছে, ক্রস বিটে কিছু ছাগল আছে।
গাভিন ছাগল আছে। জি জি জি,
আবার যারা মোটামুটি আপনার খাসি চাচ্ছেন, আগের বছর টার্গেট নিয়ে যারা লালন পালন করেন বড় খাসি, সে সমস্ত খাসিও আছে।
সেগুলো আছে। জি ভাই আছে।
দেখ কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়।
জি জি ভাই, হ্যাঁ একটা একটা করে দেখাই
একটা একটা করে একটু দেখাই ভাই। আচ্ছা দেন সবগুলো ছেড়ে দেন, আমরা একটু একটা একটা করে দেখাই।
একটা।
আচ্ছা, এই একটা প্রথম বাচ্চা না ভাই?
জি ভাই, প্রথম বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি ভাই, সাড়ে চার মাস ভাই।
এটা বয়স কেমন? সাড়ে চার মাস। এরা দুই ভাই।
এরা দুই ভাই আছে।
আচ্ছা, দুই ভাই, সাড়ে চার মাস করে বয়স।
জি ভাই, একই কালার ভাই।
একটু ঘুরান দেখি পাশে, ওই একই রকম কালার।
জি
আসো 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 এদিকে আসো। এই যে
একই কালার, সব কিছু একেবারে দেখা দেন।
জি, বিডার, বিডার হিসাবে যদি
বেডার হিসেবে খুব ভালো বেডার হবে ভাই, একবারে হান্ড্রেড ব্লাড লাইনের বেডার, বুঝছেন।
বিডার, জি জি
দেখলেই যারা চিনে তারা দেখলে বুঝতে পারবে।
হুম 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 আচ্ছা,
আর ফেস পাঞ্চটা দেখেন ভাই কত শর্ট এবং কত এখন মুখ কত ভাঙছে, এর যত বয়স হবে তত মুখ ভিতরে চলে যাবে।
ভিতরে চলে যাবে না?
জি ভাই,
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
চাইলে তো ভাই মিলাই চাওয়া যায় বিয়াল্লিশ হাজার টাকা দাম, একদম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি জি ভাই জি।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা নিতে হবে।
আর আরেকটা দেখাই,
দেখি পাশে ভাইটা দেখেন।
এটা আপনার একটা, এটা এই ওই মায়েরই একই মায়ের বাচ্চা, বুঝছেন, কিন্তু এটা আপনার ফুল জিবলা হয়ে যাবে।
জি জি
এটা এখন সেমি জিবলা আছে, বয়সকালে যায় এটা জিবলা হবে।
আচ্ছা, ও আচ্ছা, মানে মাকে প্রজনন করা ছিল জিবলা দিয়ে
হ্যাঁ জিবলা জিবলা, ওই যে আপনার সাদ্দাম ভাইয়ের পাটা দিয়ে বিট করানো আছে, বুঝছেন।
বিট করা ছিল।
যে জিবলা পাটা আছে না একটা, ওটা সম্ভবত এখন বিক্রি করছে ভাই, ওই ওই পাঠারই বাচ্চা এটা।
জি, এই বিসি ফাটাফুটি নাই তো না ভাই?
না না ভাই, একবার দেখা দেন, একবার এই যে একবার ফ্রেশ।
দেখি। ও আচ্ছা, কালার আছে রে ভাই।
হ্যাঁ কালার মানে একশো তো একশো, মুখও একশো তো একশো ভাই,
জি জি, পাঁচ কোনটা ভালো ভাই সবচেয়ে?
দুইটা একই হবে, বুঝছেন, রেটও এক, একই রেট।
জি, একই রেট। আচ্ছা, এটা দেখি, এটার বিসিটা দেখি ভাই।
হ্যাঁ এটারও বেশি দেখা দেন।
এই যে, ওরে বিসি টপ কালার, এটাও কালার।
হ্যাঁ সব একবারে, মানে কোনো খুঁত নাই ভাই।
আচ্ছা
আবার এই দেখেন কমা রেটের একটা ছাগল আছে, এই তোতা বাচ্চাই দেখাই, ওই বাচ্চাটা দেখাই, দাও তো দেখি।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন।
আচ্ছা, এই এই এইটা চল্লিশ করে দাম চাচ্ছে না?
হ্যাঁ এই দুইটাই চল্লিশ করে।
আচ্ছা,
আর এই দেন এটা অনলি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা একদম, একই দাম।
হ্যাঁ অনলি আঠাশ হাজার টাকা, একই দাম।
ও
কিন্তু ভাই এটার কোনো প্ল্যান, এটার ফেস পাঞ্চ আর এগুলা ফেস পাঞ্চ, এই তোতা মনে করেন এই তোতালি খালি প্রতারণা ভাই, এই মুখ লিয়েই, ঠিক না, মুখেই খেলো ভাই।
জি, আচ্ছা, মুখে খাইলো সব।
এটার ফেস পাঞ্চ দেখেন আর এটার ফেস পাঞ্চ দেখেন, এটার ফেস পাঞ্চ কিন্তু আর ভালো হবে না, এজন্য দামে কম।
আচ্ছা, ভালো হবে না। জি,
কোনো যে তোতা ছাগল আজ সস্তা দিচ্ছি বুঝছেন, যেগুলা অরিজিনাল ব্লাড লাইনের এবং ফেস পাঞ্চ ভালো সেগুলা বাচ্চার দাম এখনো আছে ভাই,
আচ্ছা, এখনো আছে। তাহলে দেখেন একই রকম কালার, একই রকম জিনিস, এইটা আঠাশ হাজার টাকার দাম, কিন্তু ওইটার পেস পাঞ্চ কিন্তু এগুলোর মতো না।
সবই একই দেখা যাচ্ছে। আঠাশ না ভাই, পঁচিশ হাজার দিয়ে দিব এটা।
পঁচিশ হাজার।
হ্যাঁ বুঝতে পারছেন, কিন্তু এগুলা চল্লিশ করে।
আচ্ছা, আর কি করবেন? আচ্ছা, ওগুলো চলে, এই দুটো হচ্ছে চল্লিশ করে, আর আপনার এই পাঠাটার দাম নেবে হচ্ছে আপনার আঠাশ পঁচিশ হাজার টাকা একদম।
জি জি ভাই পঁচিশ হাজার। জি জি ভাই,
আচ্ছা, যেগুলো পরবর্তী আছে ওগুলো একটু দেখি।
জি ভাই,
আচ্ছা, আরো একটি ছাগল রতন ভাই, এই ছাগলটা কি ক্রসবিটের?
জি ভাই, জি ভাই, হরিয়ানা ক্রসবিট।
হরিয়ানা ক্রসবিট ছাগল।
জি ভাই, ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
কয় দাঁত ভাই? ছয় দাঁত।
জি চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, এই যে দেখা দেন ভাই,
একটু একটু দেখান তো ভাই। হুম, ছয় দাঁত, ছয় দাঁত একটা ছাগল।
এই ছয় দাঁত।
গাভিনের তথ্য?
একবার টলটল লাগাবেন ভাই, সর্বোচ্চ পনেরো দিন ষোলো দিন যাবে।
টলটলে গাভিন, পনেরো ষোলো দিন। আচ্ছা, বিশ দিনই ধরলাম আমরা।
জি জি বিশ দিনই ধরলেন।
জি, বিশ দিন ধরলাম, বোঝা যাচ্ছে পিছনে।
একবার ওই যে ওলার নামা গেছে ভাই, এই যে দেখা দিচ্ছি, এই দেখেন।
ওই যে এই যে দেখেন, আসতে ভাই দেখেন, ওলার নামা শুরু করছে।
জি জি
পনেরো ষোলো দিন যাবে না, তারপর আমরা বিশ দিনই ধরলাম,
জি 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 পনেরো দিন পার হবে না ভাই।
পনেরো দিন পার হবে না। দেখ, ছয় দাঁতের একটা ছাগল, ফুল প্রেগনেন্ট ছাগলটা কত নেবেন ভাই এটা?
জি ভাই, এটা একদম পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার একদম।
জি একদম
আচ্ছা, এইটা কি ভাই?
ভাই। এটা বিটলের একটা ক্রস ছাগল, এটা দুধের ওলানটা একটু দেখা দেন।
জি, ওই দেখেন ভাই, চোখে গুঁতো মারবে।
দুধ শুকায় দোয়াইছি, তারপরও প্রচুর দুধ হয় ভাই।
থাক, প্রচুর দুধ না
হ্যাঁ জি, এক লিটার করে দুধ পাবে এখনো সারাদিনে।
এখন সারাদিনে। মানে ছাগলটা আপনার বড় সড়ো ছাগল, ক্রস বিট কিন্তু হচ্ছে যে বড় সড়ো ছাগল।
জি জি ভাই, বিশাল বড় ছাগল, ক্রসবিট। জি জি ভাই,
এটা তো আবার শিরোহী চালানের মধ্যে আসলে কি হয় গো?
ওই শিরোহী বিটলের ক্রস ভাই।
না বলছি, এটা শিরোহী চালানের মধ্যে আসলে তো আবার হান্ড্রেড পার্সেন্ট।
ও ভাই ওগুলা বলে অনেকে বলে, কিন্তু ওইগুলা বলা যাবে না ভাই, বুঝতে পারছেন?
মানে আসলে কি আমি রতন ভাইয়ের এই প্রতিবেদন করতে আসছে কিন্তু অনেক মজা করি আমরা, কিন্তু মজা চলে কিন্তু সঠিক কথাটাই বলি।
জি ভাই, জি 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 ভাই এটা দেখতে হবে।
কয় দাঁত ভাই? দেখেন আটটা, এই ছয় দাঁত দেখছি, ছয় দাঁত।
এটা ছয় দাঁত ভাই, এই দেখেন এখনো কানি আছেই। জি ভাই, এটা গাভিনের তথ্য আমার কাছে জানা নাই ভাই, কি না ছাগল আমার, এটা তথ্য জানা নাই ভাই।
গাভিন আছে? জানা নাই। জি, জানা নাই।
দেড় মাস বলি দেবো, মানে সান্ত্বনা দেবো, তবে কেউ যদি কালে শিওর হয়ে দিতে চায় বুঝছেন, আমি শিওর করে দেবো একবারে।
জি জি, আচ্ছা,
মানে আমি যদি পনেরো দিন রাখি তাহলে আর মানে আমি শিওর করে দিতে পারবো।
হিটে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হিটে নিয়ে এসে মানে প্রেগনেন্ট করে দিতে পারবে।
শিওর করে দেবো আমি। জি জি ভাই, পঁচিশ হাজার টাকা নেবো ভাই এটা।
এ কত নেবেন বলেন? এটাও পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, মানে একদম থাকবে?
সামান্য কিছু কথা বলা যাবে, কথা বলা যাবে।
আচ্ছা, সামান্য কথা বলা যাবে। ছয় দাঁতের ছাগল, উলান ক্লিয়ার আছে,
হ্যাঁ একদম ওলান কিলা যদি দেখতে চান তাও দেখা দেওয়া যাবে।
দেখা যাবে। এটা কি ভাই?
এ তোতা ছাগল ভাই।
তোতা কসের কস আছে।
জি জি ভাই, ক্রস আছে। জি জি, এই হান্ড্রেড বলি চালাবে ভাই, মেয়তে তোতা, বুঝছেন না?
আচ্ছা, মেয়তি। আচ্ছা,
আমার কথা যে যাতে আমি সবসময় মনে করেন যে একবার সলিড কথা বলবো, আমার যা ছাগল বিক্রি হোক চাই না হোক।
সলিড কথা। জি হুম হুম। রতন ভাই লেখাপড়াও করে, পাশাপাশি বাদ দিছেন?
না এখন লেখাপড়া বাদ দিছি ভাই এখন। জি জি,
আচ্ছা, মানে কতদিন বাদ দিছেন?
তাই অনেকদিন হচ্ছে, আমি তেরো সালে এসএসসি দিছি হ্যাঁ, ইন্টার তো করার পরে বাদ দিছি।
তেরো সালে। আচ্ছা, মানে আপনার ঘরে বই বইটই দেখছি তো, ওই জন্য ভাবছি যে আপনি রেখে দিছেন।
না হলো বই আছেই, বই আমি কখনো আমার জীবনে আমি বই আর খাতা বিক্রি করিনি।
ও আচ্ছা আচ্ছা, এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ছাগলটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত, একবার হালকা বয়স।
জি জি জি,
আচ্ছা, কত রাখা যাবে ভাই ছাগলটা?
এই ছাগলটা এক বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
জি জি ভাই, হ্যাঁ কথাবার্তা বললে একটু কম বেশি করবো।
একটু কম বেশি করেন, মানে জি, এইটা একটু কম বেশি করেন। এবং ছাগল ভালো আছে, বয়সে কম তো ছাগলটা, কিন্তু ফুল হলো এক কালার, চকলেট কালার।
জি জি ভাই, জি জি ভাই, হ্যাঁ একবার চকলেট কালার ভাই, কোনো ইয়া নাই, দুই নম্বর কালার নেই।
জি জি। আচ্ছা, আরো একটি ছাগল ভাই, এইটা কি ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল।
জি ভাই,
এটাও কি আগেরটার মতো বয়স ওরকমই নাকি?
জি ভাই ওরকমই বয়স।
ছাগলটা খুব সুন্দর। এই যে
জি ভাই একদম পারফেক্ট একটা ছাগল, মানে
কি ছাগল, কি মানে একটু সুন্দর কি বলেন তো ছাগলটার?
এর গঠন এই দেন কত কত বড় স্যাও, স্যাওটা কত বড় দেখেন, ছাগল দেখেন, ছাগল স্যাওটা দেখেন কত বড় ছাগল।
সেও, হ্যাঁ জি, এটাই বলতেছিলাম, সেওটা অনেক সুন্দর ছাগলটা।
জি ভাই, জি জি ভাই,
দাঁতে কটা ছেলে ভাই?
দাঁত দুই দাঁত ভাই, নতুন, হ্যাঁ নতুন ছাগল ভাই।
কেবল? আচ্ছা, মানে কেবল দাঁত ভাঙছে ছাগলটা।
জি জি জি,
হ্যাঁ, ছাগলটা বড় সড়ো একটা ছাগল,
এটা কিন্তু পাঠা দেওয়া আছে ভাই, আমার খামারি বলে দিচ্ছে পাঠা দেওয়া আছে হরিয়ানা পাঠা।
খামারি বলছে।
জি জি
আচ্ছা, ওই অবস্থায় নিতে হবে। তারপরে ছাগল হালকা বয়স, হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা।
জি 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 ভাই,
ভাই এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
জি জি ভাই,
আচ্ছা, দরদাম করলে কমবে?
হ্যাঁ একটু কমবে, তবে খুব বেশি কমবে না।
কমবে। আচ্ছা, খুব বেশি কমবে না?
না না ভাই, দাম মানে সীমিতই চাচ্ছি আমি, জিনিস বিক্রি করবো, ওই যে কেঁচা কেঁচি করার মধ্যে নেই।
আচ্ছা, জি জি, যাক, আপনার সীমিত মানে দরদাম করে নিতে পারবেন এই ছাগলটি।
জি ভাই, জি ভাই, তোতা ছাগল ভাই দুইটাই।
কোন ভাই এগুলো কি ভাই? দুইটা তোতাপুরি ছাগল।
জি জি ভাই,
আচ্ছা, কোনটা বয়স কেমন যাচ্ছে?
দুইটাই আট দাঁত করে ভাই।
এই ছাগলটা আপনার বাড়ির না?
হ্যাঁ এটা বাড়ির ছাগল, এটা বাড়ির ছাগল ভাই, দুইটাই বাড়ির ছাগল।
আচ্ছা, এগুলো থেকে কয়টা করে বাচ্চা পাইছেন এ পর্যন্ত?
এটারও তিনটা করে বাচ্চা, এটারও তিনটা করে বাচ্চা হয়, তিনটা করে বাচ্চা হয়।
ও, তিনটা করে বাচ্চা হয়।
এবং আপনার পুরাতন যারা দর্শক আছে, আপনার আমার ভিডিও দেখছে, হ্যাঁ ওরা জানে যে এই ছাগলটা তিনটা করে বাচ্চা হয়।
জি, আচ্ছা,
আপনার ভিডিওর পরে আবার তিনটা বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাগুলো বিক্রি করছে, বুঝছেন।
বিক্রি করছেন।
এখন আবার গাব আছে ছাগল, একবারে গ্যারান্টি গাব এটা, বুঝতে পারছেন?
মানে রতন ভাই ভিডিও যারা দেখছেন বিগত দিনে, কয়টা করে বাচ্চা এই ছাগলটা সম্পর্কে আমি বারবারই ভিডিওতে বলি।
হ্যাঁ তারাই জানে যে এই ছাগলটা কয়টা করে বাচ্চা হয়। জি জি জি,
আচ্ছা, এইটা এখন গাভিন আছে নাকি?
ভাই এটা বিট হিটে আসছিল, কিন্তু আমি ব্যস্ততার কারণে বিট করাতে পারি নাই ভাই, মিথ্যা কথা বলবো না, কারণ আমার বাড়ির ছাগল।
আচ্ছা জি,
হ্যাঁ, আর এটা একবার শিওর গাব আছে।
সেও গাব আছে।
জি জি জি, হয়তো বা মাস দেড়েক যেতে পারে।
আচ্ছা কত? দেড় মাস পর বাচ্চা হবে।
হয়
আচ্ছা দেখেন একটু পাঁচটা দেখাই।
পাঁচ পাঁচ দেখেন ভাই, আবার আট দাঁত বললে আবার অনেকের ভাঙ্গা দাঁতও আট দাঁত বলে, কিন্তু কিন্তু এই দেখেন ছয় দাঁত বলে চালাবে কিন্তু অনেকেই দেখেন।
জি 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 বুঝতে পারছি। আচ্ছা বলেন কোনটার দাম চাচ্ছেন কেমন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম ভাই।
এইটা পঁয়ষট্টি হাজার, ফুল প্রেগনেন্ট একটি তোতাপুরি ছাগল পঁয়ষট্টি হাজার।
জি জি ভাই, ফুল প্রেগনেন্ট তোতাপুরি ছাগল পঁয়ষট্টি হাজার টাকা দাম।
আর এই বোল্ডারটা
বোল্ডার পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই,
দেখেন দুইটাই কিন্তু তোতাপুরি ছাগল, মুখে কম বেশি আছে।
দুইটাই তোতাপুরি ছাগল, কিন্তু এর ফেস পাঞ্চের কম বেশি আছে ভাই,
জি, এটার মুখ আর এটার মুখ কিন্তু আলাদা। হ্যাঁ
কিন্তু বাচ্চা দুইটাই তিনটা করে। আর এটা যদি কাল কেউ নেয়, হ্যাঁ, যদি আমাকে বলে ভাই গাব করে দেওয়া লাগবে, যে কোনো ভাবে বিট করলে এই ছাগল গাব থাকে, মানে খুবই ভালো ছাগল।
জি জি আচ্ছা ভালো ছাগল।
আমি মানে মাঠে কাজ লাগছিল তো ভাই, এই কারণে আমি বিট করাতে পারিনি ছাগলটা।
মাঠে কি রসুন লাগাইছেন নাকি?
হ্যাঁ, রসুন লাগানো ছিল ভাই।
তাই রসুনের দাম কি এবার পাচ্ছে ভাই গৃহস্থ?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ যা আছে।
তাই না?
জি ভাই, এখন ছত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, পঁয়ত্রিশশো।
কত করে মন যাচ্ছে এখন ভাই? মন।
জি জি, পেঁয়াজ তো আট নয়শো টাকা বলে মন ভাই, আমার তো পেঁয়াজ অভাব করি না, আট নয়শো টাকা মন হয়, বিশ টাকা কেজি।
আর পেঁয়াজ বিশ টাকা কেজি হয়ে গেছে। হ্যাঁ দেখ সমস্যা নেই, আপনারা মানে কৃষিকাজের পাশাপাশি এই ধরনের ছাগল এগুলো করেন, এটাই আসলে অনেক বেশি।
হ্যাঁ ভাই, কৃষিকাজ।
পাশাপাশি অন্য কিছু করতে হবে, খালি ছাগলের ভরসা করলে বিপদ।
জি জি ভাই, না ছাগল না ভাই, আমার গরু আছে, মহিষ আছে, মুরগি আছে, সেক্টর মেলাই আছে।
হ্যাঁ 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 মেলায় আছে।
হ্যাঁ, ছোট ছোট সেক্টর মেলা আছে।
এই যে ডিম পাড়া মুরগি, ওই পাশটায় গরু আছে, মহিষ আছে, সবই আছে আপনার।
ওই দেন গরু, ওই পাশে মহিষ আছে। জি ভাই, এক এরপর একদিন আপনাকে সম্পূর্ণ দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই বলেন তাহলে কোনটার দাম কেমন চালেন? পঁয়তাল্লিশ হাজার, পঁয়ষট্টি হাজার?
এরও এরও বড়টা পঁয়তাল্লিশ হাজার, আর এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা দরদাম করা যাবে তো?
জি জি ভাই, হ্যাঁ দরদাম করা যাবে, সমস্যা নেই।
একটি ছাগল ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা ক্রস ছাগল ভাই, বিটলের ক্রস, বিটল পাঠা দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে আমার কাছে।
ক্রস ছাগল। আচ্ছা ক্রস বিটে এক ছাগল এক কথা।
জি জি, ক্রস বিটের ছাগল।
আচ্ছা কতদিন হলো পাঠার দেখানা?
এই মাস দেড়েক হয়েছে ভাই, তবে এটা গাব থেকে যাবে, তার কারণ হচ্ছে এক লিটার করে দুধ হতো, বুঝছেন, দুধ শুকায় গেছে, দুধ শুকায় গেছে, এখন দুধ আর হয় না।
জি শুকা যাচ্ছে, শুকায় গেছে। আচ্ছা সেই হিসেবে কি গ্যারান্টি দেওয়া যায় কি?
গ্যারান্টি দেওয়া যায়, কিন্তু তারপরে দেড় মাসে গ্যারান্টি দেবো বলে, তবে নব্বই পার্সেন্ট হ্যাঁ গ্যারান্টি এটা।
গ্যারান্টি দেওয়া যায়। আচ্ছা মানে ওনার কাছে কোনো ভাওতাবাজি কথা পাবেন না ভাই,
না না, আমি ভিডিও দিয়ে দেবো ভাই, জেনুইন ভাবে বিট করানো ভিডিও দেবো। সেন্টু ভাইয়ের বাড়িতে নিয়ে গেছিলাম আমি।
ভালো চাচা বাড়িতে।
জি জি জি, ভালো চাচার বাড়ি,
আচ্ছা ঘুরান দিকে বসে একটু।
একই কালার।
আচ্ছা
কারো সন্দেহ থাকলে আমাকে ভিডিও চালাম, ভিডিও দেবো।
আচ্ছা কত নেবেন ভাই ছাগলটা?
এটা পঁচিশ হাজার টাকা দাম ভাই, একদম একদম ছয় দাঁত।
দাঁতে কটা চলে ভাই? দেখি।
এ হচ্ছে আপনার দ্বিতীয় বিয়ানের ছাগল। হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয় বিয়ানের ছাগল।
ও ছয় দাঁত, দ্বিতীয় বিয়ানে ছয় দাঁত ছাগল।
এটা আমার মানে অনেকদিন হলে আমার বাড়ির ছাগল, অনেকদিন হলে।
তাহলে পঁচিশ হাজার টাকা দেন না ভাই, দরদাম হবে?
জি ভাই, পঁচিশ হাজার টাকা দাম। হ্যাঁ, সীমিত কিছু বলা যাবে।
এখানে দুইটি বাচ্চা সহ একটি ছাগল আছে না ভাই?
জি ভাই।
আচ্ছা, এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স সম্ভবত চার দাঁত কি ছয় দাঁত।
একটু দেখেন। ছয় দাঁত, ছয় দাঁত ছাগল।
ছয় দাঁত ভাই।
বাচ্চা দুটো কি বাচ্চা আছে ভাই?
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা আছে।
জি ভাই।
বাচ্চার বয়স কেমন যেতে পারে তো?
বাচ্চার বয়স মাস তিনেক করে হবে।
মাস তিনেক করে হতে পারে।
জি জি জি।
দেখেন দুধ এখনো খাচ্ছে না?
দুধ এখনো খাচ্ছে ভাই।
দুধ এখনো খাচ্ছে। আচ্ছা, এই ছাগলটা দাম চাচ্ছে, এই ছাগলটাকে আপনারই না আপনার?
না, এই ছাগলটা একটা মনে করেন আমার এক চাষির, হ্যাঁ, ওই উনি গরিব মানুষ, ও বিক্রি করবে, আমি কিনি নিনি, হ্যাঁ, এটা যা হবে আমার চাষিরই হবে টাকা।
হ্যাঁ জি, চাষিরই হবে।
জি জি জি, একদমই গরিব মানুষ।
আচ্ছা, গরিব মানুষ খুব না, কেউ নাই বাসায়, তাই উনি একাই?
না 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 না, কেউ নেই, একাই।
ও, গরিব মানুষের একটা ছাগল।
জি জি জি। যদি বিক্রি হয় তাহলে তো তার জন্য ভালো হলেই আর কি।
তো এই ছাগল যদি বিক্রি হয়, হ্যাঁ আচ্ছা সীমিত একটা দাম বলেন। হ্যাঁ, অনেক পঁচিশ।
এটা একদম পঁচিশ হাজার টাকা ভাই, কারণ এখানে আমার এক টাকা লাভেরও প্রয়োজন নেই।
আচ্ছা
আর যে কোনো ব্যবসায়িকের হাতে গেলে তখন দুই টাকা লাভ হলেও করবে, কিন্তু সে লাভেরও প্রয়োজন নেই।
জি জি, বুঝতে পারছি।
একদম পঁচিশ হাজার টাকা, তবে যেই নিক সেট ধরে নিতে হবে।
সেট ধরে দুইটি বাচ্চা সহ এই ছাগলটা পঁচিশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
জি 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 ভাই।
যদি মনে হয় যে এখানে দুই চার হাজার টাকা আপনাদের লস যাচ্ছেও, তারপরে নেওয়ার চেষ্টা করেন, কারণ হচ্ছে নিতান্ত একটা গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আমার ছাগলে কোনোটা না নিলেও সমস্যা নেই, যদি এটা নেয় তাও খুশি আমি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওনার রতন ভাই যে ছাগলগুলো দেখালাম এগুলো যদি নাও বেচা হয় কোনো সমস্যা নাই, কিন্তু এই ছাগল খুশি হবে, কারণ আমি নিজেও খুশি হব।
জি জি, এটা বেশি হলে খুব খুশি হব। হ্যাঁ জি জি ভাই।
কারণ হচ্ছে যে যদি মনে করেন যে দুই চার হাজার টাকা লস যাচ্ছে, তো আপনার তো কত টাকা কত টাকা দিতে অনেক টাকায় লজ্জা, অনেক টাকা অনেক জায়গায় খরচ চলে যায়।
জি ভাই, অনেক টাকাই তো লজ্জা ভাই। জি ভাই।
আপনারা এই ছাগলটা নিয়ে একটা গরিব মানুষ একটু সহযোগিতা পাইলো, খুবই নিতান্ত একটা গরিব মানুষ, হ্যাঁ স্বামী মারা গেছে না ভাই?
জি হ্যাঁ, একদমই গরিব মানুষ। জি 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 জি, আমার কাকা মারা গেছে।
যাক, পঁচিশ হাজার টাকা দাম থাকলো ভাই এটা। এখানে দুইটা খাসি আছে না ভাই?
জি ভাই,
এগুলো হচ্ছে বড় খাসি এগুলো, হ্যাঁ বয়সও ভালো নাকি?
বড় খাসি ভাই। হ্যাঁ, বয়সও ভালোই ভাই, একই মায়ের বাচ্চা, কিন্তু এটা দুই দাঁত হয়ে গেছে আর এটা তিন দাঁত হয়ে গেছে।
মানে দুই দাঁত করে এসব কেবল পড়তেছে চার দাঁতে ওটা।
দুই দাঁত করে। হ্যাঁ জি জি ভাই। জি জি,
দুই ভাই নাকি?
দুই ভাই ভাই, মানে একই মায়ের বাচ্চা,
<laughs> এটা কালো কালার, একটা হরিয়ানা কালার।
হরিয়ানা কালার।
এটা উচ্চতা কেমন যেতে পারে ভাই?
এটা তেত্রিশ আছে ভাই বড়টা, আর জি জি, আর এটা বত্রিশ,
কালো কালোটা? আচ্ছা, কালোটা হচ্ছে তেত্রিশ ইঞ্চি হাইটের, আর বড়টা হচ্ছে বত্রিশ ইঞ্চি হাইটের।
আর এটা বত্রিশ। জি জি ভাই।
এই যে একটু দাঁতগুলো দেখা দেন ভাই,
হ্যাঁ, দাঁতটা দেখা দেন, সলিড প্রতিবেদন ভাই।
দাঁতগুলো দেখেন, দুই দাঁত সলের প্রতিবেদন করি একবারে।
জি জি ভাই।
একটু মাপটাও দেখা দিচ্ছি, টেনশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম জি জি জি, মাপটা দেখা দেন যে আমার কথা সঠিক আছে কিনা।
এই যে কেবল তো কেবল তিন দাঁতে উঠতেছে, মাপ দাও। জি জি, একটু মাপটা দেখাই দিই আপনাদের একভাবে দেই, যাতে করে আপনাদের চিন্তা ভাবনা করতে সহজ হোক, কারণ আমি চাই না আমার ভিডিও দেখে আপনারা টেনশনে পড়ে যান।
জি জি ভাই। জি জি জি,
তেত্রিশ, এটা
আরে বত্রিশ হবে,
বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস এটা।
বত্রিশই,
হ্যাঁ দুইটাই তেত্রিশের, আর একটা তেত্রিশ আর একটা বত্রিশ প্লাস, মানে তেত্রিশের কাছাকাছি।
বত্রিশই ধরলেন ধরি।
ভাই বলেন জোড়া কেমন দাম চাচ্ছেন খাসি?
জোড়া পঞ্চাশ হাজার টাকা দাম ভাই।
জোড়া পঞ্চাশ।
জি জি ভাই।
কালোটা তো সে বডি ফিটনেস মাসলা খুব সুন্দর, কম আছে, মানে হচ্ছে ছোট।
হ্যাঁ, বা কালোটা বডি ফিটনেস ভালো, এটা একটু বডি কমা। কেউ যদি কাইটে নেয় তাহলে আমার সাথে মানে আলাপ আলোচনা করবে।
জোড়া নিতে পারবেন?
তবে জোড়া ধরে নেওয়াই ভালো ভাই, বুঝছেন? একটা ছেড়ে দিবি, একটা ধরে রাখবি, একই একই সাথে থাকে, দুটি একই মায়ের বাচ্চা তো।
জি, একসাথে থাকে। জি, যাক, পঞ্চাশ হাজার টাকা জোড়া দাম, তবে ওখানে আলোচনার সাপেক্ষে দরদাম করা যাবে।
জি জি জি
আর যদি মনে করেন আলাদা আলাদা নেবেন সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি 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 ভাই।
অনেকে এই যে গারল পালতে চান, গারল পালার অনেক শখ জাগে আপনাদের, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় গারলের বাচ্চা পান তো বড় পান না, বড় পান তো বাচ্চা পান না, এরকম বিষয়গুলো হয়ে যায়।
জি জি ভাই। জি জি ভাই। জি ভাই।
হ্যাঁ, আবার এক বিষয় হচ্ছে যে অনেকজন মানে একটা ধারণা দেয় যে একবারে বেশি করে নিয়ে গারল পালেন।
জি জি ভাই।
হ্যাঁ,
ভাই বেশি করে নিয়ে গারল পালতে পারবে কারা জানেন? যাদের চারণ ভূমি আছে না, এরা ছাড়া গারল পাইলে লাভ হবে না।
জি,
যারা হ্যাঁ ওর উন্মুক্ত চারণ ভূমি যারা আছে তারাই গারল পাইলে লাভ হবে, তাছাড়া বান্দা পাইলে গারল পাইলে লাভ হবে না ভাই, ঠিক আছে।
উন্মুক্ত চরমভাবে। জি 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 জি, এই কারণে বলতেছি।
আর খামারে দুই একটা রাখতে পারে এই কারণে যে যারা খাবো ছাগল গরু যেগুলা নষ্ট করে খাবার, এগুলা নষ্ট খাবারই এরা খায়।
জি জি,
আমার এই এটা তো আমার বাড়ির গারল, কিন্তু এই গারল দুটা রাখাই উদ্দেশ্য এই সবগুলা মনে করেন যে নষ্ট করে যেগুলো, এগুলো নিয়ে এসে দিই, এরা খায় মানুষ হয়।
উচ্ছিষ্ট, বুঝতে পারছি। জি জি, বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ,
জি জি ভাই, খাবারটাও নষ্ট হলো না এই আর কি।
এখন অনেক সময় দেখা যাচ্ছে নয়টা মেয়ে গারল একটা পাঠা দিয়ে অনেকজন শুরু করে, আবার যদি মনে করেন যে ছোট পরিসরে গারল শুরু করতে চান আপনি দেওয়া যাবে।
হ্যাঁ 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 শুরু করে, তবে কেউ অর্ডার করলে পারে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর এখানে হচ্ছে এইটা হচ্ছে মেয়ে, এইটা পাঠা।
এটা মেয়ে, এটা হচ্ছে পাঠা।
পাঠাটা কয় দাঁত?
পাঠা দেওয়া দুই দাঁত, মেয়েটা দুই দাঁত কিন্তু চার দাঁত হতে পারে, চার দাঁত ভাই,
আচ্ছা, আর মেয়েটা দেখেন একটু দেখে দেন ভাই, চার দাঁত। আচ্ছা, চার দাঁত, দুই দাঁতের পাঠা আর চার দাঁতের মেয়ে।
দুই দাঁতে পাঠা। জি জি
কোনটার দাম কেমন বলেন? জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া পঁয়তাল্লিশ হাজার টাকা।
জোড়া পঁয়তাল্লিশ।
জি ভাই।
আচ্ছা, দরদাম করা যাবে ভাই?
হ্যাঁ সীমিত কিছু।
আচ্ছা, সীমিত কিছু দরদাম করা যাবে।
এটার ওইয়া দেখেন ভাই, মাথাটা দেখেন, পশম কাটিয়ে দিচ্ছি তো এই জন্য ছোট ছোট মনে হচ্ছে।
আচ্ছা, এই আপাতত দেখা যাচ্ছে যে ভাইয়ের সাথে কথা বলে নেন দাম দেবের বিষয় নিয়ে, কিন্তু এই আপাতত শুরু করেন, আর পরবর্তী দেখা যাচ্ছে পাশাপাশি আর দুই চারটে পাঁচটা মেয়ে আলাদা সময় করে নিয়ে নেবেন ধাপে ধাপে, দেখবেন যে ইনশাল্লাহ কিছু করতে পারবেন।
হ্যাঁ সমস্যা নেই। জি জি ভাই। জি জি ভাই।
ঠিক আছে।
জি ভাই।